ফ্যান্টাসি, এরকম আপনার ফুয়াং, এরকম বিভিন্ন রকমের ম্যান সিটি, ম্যাটাডোর। এটা হলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটি মোজা।
একদম প্রিমিয়াম,
এই হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির মোজা। এই মোজাটি এত সফট এবং এটা আপনার এত লাক্সারিয়াস যে একজন গ্রাহক মানে এই মোজাটা হাতে নিলে সে আর এটা রেখে যায় না, এটা নিবেই, এটা নিবেই।
রেখে জানা, এটা নিবেই। মেয়েদের এটা প্রচুর চাহিদা আছে, এটা এটা সারা বছর চলে একদম
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের চায়না কারিনা, এটা প্রচুর চাহিদা। হ্যাঁ, এটা সারা বছর চলে এবং সব সময় চলে। চায়না কারিনা অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল লুজ, হ্যাঁ হ্যাঁ লুজ মোজা, লুজ মোজা।
অরিজিনাল। এগুলি সব মোজা থাকতেছে, একদম হিউজ মোজা থাকতেছে একদম।
এখানে অনেক রকম কালার আছে, ডিজাইন আছে।
এক
আমরা এই মোজাটা বারো মাস চলে মেয়েদের, হ্যাঁ পর্দার জন্য পরে, হ্যাঁ পর্দার জন্য আপনারা পাবেন গরমের দিনে।
মেয়েদের হাত মোজা পর্দার জন্য,
এখন আপনারা বাইকার যারা, বাইকারদের জন্য ট্যাটু, বাইকার ট্যাটু।
ইয়াং জেনারেশনের জন্য ট্যাটু, মানে হাফ এই যে পুরো হাতের যে ট্যাটুটা থাকতেছে আর কি, এই
হ্যাঁ হ্যাঁ, এটা ওই রোদের থেকে স্কিনকে বাঁচানোর জন্য বাইকাররা পরে থাকে বা ফ্যাশনের জন্য ইয়ং ছেলেরা পরে থাকে।
পরে থাকে আর কি
এটা হলো এটা হলো মেয়েদের, মেয়েদের বোরকার সাথে ফ্যাশনেবল।
মেয়েদের। এটাও কাটিং, কাটিং যেটা আর কি, অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল বলে বা কেউ নৌকা মোজা বলে, বা এটা অ্যাঙ্গেলই, পুরোটাই অ্যাঙ্গেল।
হ্যাঁ, আঙুল কাটা মোজা এটা, হ্যাঁ এটা হলো অ্যাঙ্গেল মোজা। হ্যাঁ, এটা এটা নৌকা না, এটা অ্যাঙ্গেল, এটা অ্যাঙ্গেল। হ্যাঁ, এটার মধ্যে অনেক কালার আছে, এটার মধ্যে অনেক কালার আছে।
আর বিভিন্ন কালার থাকবে
তো হ্যাঁ, লোফার, এই যে এই যে লোফার, এই যে এই যে হ্যাঁ এই যে লোফার, এরকম লোফারের অনেক ডিজাইন কালার রয়েছে, কালেকশন আছে কিং এন্টারপ্রাইজে।
একদম। এটা প্রচন্ড রানিং, অফিস আদালত বা যে কোনো জায়গায়
আপনারা বিভিন্ন রকমের কালার কালেকশন পাবেন, ডিজাইন পাবেন, হ্যাঁ বিভিন্ন ডিজাইন পাবেন।
একদম মাশাআল্লাহ।
হ্যাঁ, বক্সের মোজা থ্রি কোয়ার্টার, এটার মধ্যে আপনার এক কালারের ডজন থাকে।
এটা পার কালার ডজন থাকবে নাকি?
এটা এখন ছয়টা পেয়ার আছে এই বক্সটাতে। সাদা হলো আপনার লুজ শর্ট মোজা, এটা স্কুলের বাচ্চাদের জন্য, যারা স্কুলের ছেলে মেয়ে তাদের জন্য।
আচ্ছা,
যেই মোজাগুলো বিভিন্ন কোম্পানি বক্সে ভরে সেল করে, ফেমাসের সেই মোজাটা হলো লুজ আকারে আছে, পলি আকারে আছে এই মোজা।
লো পলিতে স্পোর্টস, এই
হ্যাঁ, স্পোর্টসের মোজা। এই যে আপনার ছয় পিসের বক্স, এটাও এটাও খুব ভালো কোয়ালিটি না, কিন্তু আমরা এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে স্যাম্পল দেখাচ্ছি, আপনাদের যত হাজার ডজন দরকার আপনারা কিং এন্টারপ্রাইজ থেকে পেয়ে যাবেন, কিং গার্মেন্টস অ্যান্ড ফ্যাশন থেকে পেয়ে যাবেন।
ছয় পিসের বক্স থাকতেছে, মানে এটা পাওয়া যাবে আর কি শীতকালে আর কি।
আমরা আজকে আমরা চলে আসলাম জুরাইন মেডিকেল রোড। এই যে আমরা দেখতে পাচ্ছি ফ্লাইওভার, এই ফ্লাইওভার থেকে মাত্র বিশ গজ ভিতরে। চলুন আমরা কিং এন্টারপ্রাইজে চলে যাই।
এটা হলো মেডিকেল রোড যেটা বলে আর কি, নাকি ফ্লাইওভারের সাথে একদম।
হ্যাঁ, মেডিকেল রোড। হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা কিং এন্টারপ্রাইজকে কিভাবে প্রমোট করব, আসুন আমরা কিং এন্টারপ্রাইজে কি কি পণ্য আছে এটা আমরা একটু দেখি। হেঁটেই আমরা চলে আসলাম কিং এন্টারপ্রাইজের শোরুমে। মূল রাস্তা থেকে মূলত মাত্র বিশ গজ ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে জুরাইন মেডিকেল রোড আসলে বিশ গজ ভিতরেই আপনারা কিং এন্টারপ্রাইজটি পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
একদম মাশাআল্লাহ, মানে আজকে নাটকের লোক সরাসরি ইয়া মানে প্রোডাক্টের রিভিউ করার জন্য চলে আসছে। মূলত আপনি তো একজন নায়ক গায়ক সবই মোটামুটি আর কি, নাটক তো আপনাদের ইয়া টিভিতে চলে মোটামুটি, আমি শুনছিলাম আর কি, আপনি বলছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, মাইটিভিতে আমার নাটক চলে।
তো মূলত আজকে এই জায়গায় কেন?
মূলত আজকে কিং এন্টারপ্রাইজের মার্কেটিং প্রমোট করার জন্য আমার এখানে আসা।
জি জি
এটি মানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আমি কাজ করছি কিং এন্টারপ্রাইজের সাথে এবং কিং গার্মেন্টস অ্যান্ড ফ্যাশনের সাথে।
জি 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 জি
তো সকল দর্শক এবং ভিউয়ার্সদের আজকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনাদেরকে আমরা আজকে পরিচিত করব কিং এন্টারপ্রাইজে আপনারা কি কি পণ্য সেবা পাবেন।
জি জি
মূলত কিং এন্টারপ্রাইজ হলো একটি সকল ধরনের মোজার এবং শীতের সকল রকমের টুপির একটি শোরুম।
জি জি
আপনারা সারা বাংলাদেশ থেকে এই কিং এন্টারপ্রাইজের মাধ্যমে পাইকারি মূল্যে সকল ধরনের পণ্য পেয়ে যাবেন, সকল ধরনের মোজা এবং সকল ধরনের টুপি।
এক জায়গায়, মানে এক শপে এনাদের নিজস্ব কারখানা তো অবশ্যই আছে, নিজস্ব গার্মেন্টস আছে আর কি।
হ্যাঁ, এক জায়গাতেই পাবেন।
আচ্ছা, তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। আর সরাসরি যারা এই শপটা আসতে চায় বিভিন্ন জেলা পর্যায় থেকে, তারা মূলত কিভাবে আসবে এটা বলে দেন।
যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কিং এন্টারপ্রাইজের প্রতিষ্ঠানটাতে আসতে চান, শোরুমটাতে আসতে চান, আপনারা প্রথমে চলে আসবেন যাত্রাবাড়ি ঢাকা। যাত্রাবাড়ি নেমে আপনি রিক্সায় অথবা লেগুনাতে অথবা অটোতে যে কোনো ওয়েতে মাত্র দশ পনেরো টাকা ভাড়ার মধ্যেই আমার এই প্রতিষ্ঠানটাতে চলে আসতে পারবেন। কিং এন্টারপ্রাইজ মূলত মেডিকেল রোডে অবস্থিত। আপনারা বললেই হবে যে মেডিকেল রোড যাব, আর মেডিকেল রোডের মূল রাস্তা থেকে মাত্র বিশ গজ ভিতরে।
বা বিশ গজ ভিতরে, মূলত জুরাইন ফ্লাইওভারের নিচ থেকে বিশ গজ ভিতরে, মানে বিশ গজ তো একদম বিশ হাজার, এক মিনিটও লাগে না আর কি, মানে দেখা যায় আর কি।
হ্যাঁ, বিশ গজ ভিতরে, বিশ গজ ভিতরে। হ্যাঁ, মানে এক মিনিটে, এক মিনিটের পায়ে হাঁটার পথ।
আমরা ইনশাল্লাহ দেখাই দিব আর কি কিভাবে আসতে হয়।
হ্যাঁ,
আচ্ছা, বাইচান্স কেউ আসতে পারতেছে না, তারা কিভাবে প্রোডাক্টগুলি নিবে?
যারা আসতে পারবে না তারা তাদের দোকানে বসে, শোরুমে বসে বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে কিং এন্টারপ্রাইজের যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে তারা ভিডিও কল দিলে তারা পণ্যগুলো ভিডিওতে দেখে দেখে অর্ডার করতে পারবে এবং এই পণ্যগুলো ট্রান্সপোর্ট বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ, বিশ্বস্ততার সাথে।
একদম একদম।
হ্যাঁ
আচ্ছা, তো আজকে মূলত এটার ভিতরে কি কি থাকতেছে এটা যদি একটু আমাদেরকে বলতেন আর কি।
হ্যাঁ আজকে যারা দর্শক এই ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য দুইটা সারপ্রাইজ অফার আছে, সারপ্রাইজিং দুইটা অফার আছে।
একদম সারপ্রাইজ।
হ্যাঁ, সেই সারপ্রাইজিং অফারের মধ্যে একটা থাকবে ডিসকাউন্ট আর আরেকটা থাকবে ফ্রি ডেলিভারি।
আচ্ছা
এটার জন্য কি করতে হবে আমরা পুরো ভিডিওর ভিতরে ব্যাপারটি জানিয়ে দিব।
আচ্ছা, তো প্রথমে কি দিয়ে শুরু করতেছেন আজকে?
আমরা আজকে এখন প্রথমে মোজা দিয়ে শুরু করব। আসুন আমরা দেখি।
চলেন একটু দেখি।
আমরা এখানে অনেক রকমের মোজা দেখতে পাচ্ছি, আপনার Adidas, Lotto, Toys socks, Signature, Mastermind, Fantasy, এরকম আপনার ফুয়াং, এরকম বিভিন্ন রকমের ম্যান সিটি, ম্যাটাডোর। আপনারা এই যে বক্সের মোজাগুলো জেনে থাকবেন যে বক্সের মোজাগুলো খুবই সুন্দর, খুবই ভালো।
জি জি,
এর মধ্যে সবচেয়ে টপ কোয়ালিটির যে বক্সের মোজাটা আমি আপনাদেরকে দেখাবো, এই মোজাটা হলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটি মোজা।
একদম প্রিমিয়াম,
এই হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির মোজা। এই মোজাটি এত সফট এবং এটা আপনার এত লাক্সারিয়াস যে একজন গ্রাহক মানে এই মোজাটা হাতে নিলে সে আর এটা রেখে যায় না, এটা নিবেই, এটা নিবেই, এটা নিবেই।
রেখে যায় না, এটা নিবেই একদম। আর এটা কিন্তু প্রত্যেকটা ডিসপ্লে করার জন্য অনেক সুন্দর একটা হ্যাঙ্গার সিস্টেম করা থাকতেছে নাকি?
হ্যাঙ্গার দেওয়া আছে, হ্যাঁ হ্যাঙ্গার দেওয়া আছে।
কালার কয়টা থাকবে একটা এক বক্সের ভিতরে?
একটা প্যাকেটের মধ্যে, বক্সের মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন।
তিনটা কালার, এক ডজন নাকি?
হ্যাঁ, আপনার চার পিস কালো, চার piece navy, even chocolate colour চার পিস, হ্যাঁ এরকম।
বা চকলেট কালার থাকতেছে। আচ্ছা, এটার প্রাইসটা কিরকম দিতেছেন বর্তমানে?
এই মোজাটা এখন আজকের যে ভিডিও আছে এখানে চারশো টাকা মূল্যে আপনারা পেয়ে যাবেন।
আর হ্যাঁ, ডজন চারশো টাকা এক বক্স।
ডজন চারশো টাকা, এটা বাড়তে পারে কমতেও পারে নেক্সট টাইম আর কি।
হ্যাঁ, এটা বাজারের ভেরিয়েশনের ক্ষেত্রে।
আচ্ছা ওকে, তারপর
এরপরে আমরা আপনাদেরকে দেখাবো চায়না কারিনা মোজা।
চায়না কারিনা মেয়েদের, এটার প্রচুর চাহিদা আছে, এটা এটা সারা বছর চলে একদম
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের চায়না কারিনা, এটা প্রচুর চাহিদা। হ্যাঁ, এটা সারা বছর চলে এবং সব সময় চলে। চায়না কারিনা অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল চায়না কারিনা।
অরিজিনাল
এই অরিজিনাল চায়না কারিনা হলো দুইশো ষাট টাকা মাত্র, এক ডজন, এক ডজন বারো পিস।
ডজন মাত্র।
হ্যাঁ, বারো পেয়ার, বারো পেয়ার দুইশো ষাট টাকা।
আচ্ছা ওকে, তারপর
এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে লুজ, হ্যাঁ হ্যাঁ লুজ মোজা, লুজ মোজা।
এগুলি সব মোজা থাকতেছে একদম হিউজ মোজা থাকতেছে একদম
এখানে অনেক রকম কালার আছে, ডিজাইন আছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, এটা এটা এক কালারের ডজন হবে, এটাকে বলা হয় লুজ মোজা।
একদম। এটা পার কালার ইয়া হবে, ডজন হবে আর কি,
এই মোজাটা খুবই এক্সিলেন্ট কোয়ালিটি, সফট, নরম, ব্যবহারে খুব আরামদায়ক।
লুজ মোজা নরম।
এই মোজাটা হলো একশো সত্তর টাকা ডজন।
এটা হবে শর্টটা, শর্ট মোজা লুজ।
হ্যাঁ, এটা শর্ট, একশো সত্তর টাকা লুজ। এই যে দেখেন এখানে কালার আছে, হ্যাঁ চকলেট কালার, এরকম আরো অনেক কালার।
এই যে চকলেট কালার থাকতেছে, হোয়াইট কালার, নেভি কালার, বিভিন্ন কালার থাকতেছে।
এটা গ্রাহকের যেমন কালার দরকার আমরা ওই রকম কালারই তাকে ডেলিভারি দিব, সাপ্লাই দিব।
আচ্ছা, এটার প্রাইস কত দিতেছেন?
এটার প্রাইস হলো একশো সত্তর টাকা এক ডজন।
মাত্র একশো সত্তর টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
এরপরে আমরা দেখাবো এর চেয়ে আরেকটু ভালো। হ্যাঁ, এর চেয়ে হ্যাঁ এর চেয়ে আরেকটু ভালো।
এর থেকে আরেকটু ভালো, বেটার কোয়ালিটি আর কি,
এটা হলো আপনার একশো আশি টাকা।
অনলি একশো আশি টাকা,
হ্যাঁ, একশো আশি টাকা প্রতি ডজন, বারো পেয়ার, বারো পেয়ার, হ্যাঁ একশো আশি টাকা।
বারো পেয়ার মাত্র একশো আশি টাকা থাকতেছে। আচ্ছা,
হ্যাঁ, তো এইটাও এটাও লুজ মোজা, এটাও লুজ মোজা, তবে এটা ভালো ব্র্যান্ডের, এটা একটা হ্যাঁ ভালো ব্র্যান্ডের।
ভালো ব্র্যান্ডের। আচ্ছা, তারপর কি থাকে?
এরপরে হলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি হলো এই যে আমরা এই মোজাটা বারো মাস চলে মেয়েদের, হ্যাঁ পর্দার জন্য পরে, হ্যাঁ পর্দার জন্য পরে, হিজাবের জন্য পরে।
মেয়েদের হাত মোজা পর্দার জন্য
এই মোজাটা হলো ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, লোগো দেওয়া, স্টিকার দেওয়া।
স্টিকার দেওয়া থাকবে,
হ্যাঁ, এটা লোকাল যত হাত মোজা আছে, স্কিন হাত মোজা সবচেয়ে ভালো, এটা মার্কেটের সেরাটা, মার্কেটের সেরাটা।
সবচেয়ে ভালো এটা, সেরাটা। এটা ডজন কত করে দিতেছেন?
মাত্র তিনশো বিশ টাকা এক ডজন।
মাত্র তিনশো বিশ টাকা এক ডজন।
হ্যাঁ, মাত্র তিনশো বিশ টাকা এক ডজন।
আচ্ছা ওকে,
এরপরে আপনারা পাবেন গরমের দিনে এখন আপনারা বাইকার যারা, বাইকারদের জন্য ট্যাটু, বাইকার ট্যাটু।
ইয়াং জেনারেশনের জন্য ট্যাটু, মানে হাফ এই যে পুরো হাতের যে ট্যাটুটা থাকতেছে আর কি, এই যে
হ্যাঁ হ্যাঁ, এটা ওই রোদের থেকে স্কিনকে বাঁচানোর জন্য বাইকাররা পরে থাকে, বা ফ্যাশনের জন্য ইয়ং ছেলেরা পরে থাকে।
পরে থাকে আর কি,
এটা হলো আপনার তিনশো নব্বই টাকা এখন, হ্যাঁ ডজন।
অনলি তিনশো নব্বই টাকা থাকতেছে,
এটা হলো আপনার এখন হলো মার্কেটে চায়না মালের রেটগুলো একটু আপ ডাউন করতেছে, একটু অস্থিরতার মধ্যে আছে। এর কারণ হলো ডলারের দাম বেশি হওয়ার কারণে।
বেশি হওয়ার কারণে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আগে একটু দাম কম ছিল।
এগুলি হিউজ ডিজাইন থাকবে আর কি এখন একটু।
গ্রাহক যারা ভিডিওটি দেখছেন তারা হয়তো তিন মাস ছয় মাস আগে আপনারা দেখেছেন যে একটু দাম কম ছিল।
আচ্ছা,
এরপরে আমরা আরেকটা মোজা দেখব, এটা হলো মেয়েদের, মেয়েদের বোরকার সাথে ফ্যাশনেবল, হ্যাঁ আঙুল কাটা মোজা।
মেয়েদের এটাও কাটিং, কাটিং যেটা আর কি,
এই মোজাটা হলো এখন বর্তমানে হলো তিনশো পঁচাশি টাকা।
মাত্র তিনশো পঁচাশি টাকা এক ডজন।
হ্যাঁ, বারো পেয়ার এক ডজন, এক ডজন বারো পেয়ার।
আচ্ছা ওকে,
আচ্ছা, এরপরে আমরা আসুন দেখি আমাদের এখানে অ্যাঙ্গেল মোজা আছে। এটা হ্যাঁ, এটা হলো অ্যাঙ্গেল মোজা।
অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল বলে বা কেউ নৌকা মোজা বলে, বা এটা অ্যাঙ্গেলই, পুরোটাই অ্যাঙ্গেল।
হ্যাঁ, এটা এটা নৌকা না, এটা অ্যাঙ্গেল, এটা অ্যাঙ্গেল।
আচ্ছা,
এটার মধ্যে অনেক কালার আছে, এই যে দেখতে পাচ্ছেন।
এই দেখেন বিভিন্ন কালার,
হ্যাঁ, কালো আছে, ওয়াশ কালার আছে, এটা ওয়াশ কালার, এটা কালো। হ্যাঁ, এখানে ব্লু কালার আছে, ব্লু কালার আছে, আরো বিভিন্ন কালার আছে।
তারপরে এই যে হিউজ, এই যে ব্লু কালার থাকতেছে, মানে বিভিন্ন কালার থাকতেছে, মানে যেরকম চাহিদা থাকে আর কি মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মোজাটা সফট, আরামদায়ক, নরম। এই মোজাটা হলো একশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, মাত্র একশো পঁয়ষট্টি টাকা এক ডজন।
হ্যাঁ, একশো পঁয়ষট্টি টাকা এক ডজন। হ্যাঁ, এইটার আবার এইটার আবার আপনার এখানে আছে একশো আশি টাকা।
আচ্ছা, একশো আশি টাকা হোয়াইটটা, হোয়াইটও থাকবে, বিভিন্ন কালার থাকবে,
হ্যাঁ হোয়াইট, হ্যাঁ এটার মধ্যে অনেক কালার আছে, এটার মধ্যে অনেক কালার আছে। তো এটা হলো একশো আশি টাকা বারো জোড়া।
বারো জোড়া এক ডজন।
হ্যাঁ, বারো জোড়া এক ডজন।
আচ্ছা,
হ্যাঁ, আপনি যেটি জানতে চেয়েছিলেন সেটি হলো
এই যে একদম লোফার বার নৌকা যেটা বলে লোফারই, এটা একদম, এটা প্রচন্ড রানিং, অফিস আদালত বা যে কোনো জায়গায়
লোফার। লোফার, হ্যাঁ হ্যাঁ লোফার, এই যে এই যে লোফার, এই যে এই যে হ্যাঁ এই যে লোফার, এরকম লোফারের অনেক ডিজাইন কালার রয়েছে। হ্যাঁ, এই যে সব লোফার, হ্যাঁ এই লোফারগুলো আপনারা কিং এন্টারপ্রাইজ থেকে পেয়ে যাবেন।
একদম একদম একদম
লোফারের অনেকগুলো ডিজাইন এবং কালার আছে, এগুলো সব পেয়ে যাবেন একশো ষাট টাকা ডজন।
মাত্র একশো ষাট টাকা ডজন।
হ্যাঁ, মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আমরা দেখব নৌকা।
নৌকা,
হ্যাঁ, নৌকা লোফার, এই হলো নৌকা লোফার।
এটা দেখতেই একদম নৌকার মতন লাগবে,
হ্যাঁ, নৌকার মতন।
এটারও হিউজ কালার থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটারও অনেক কালারের কালেকশন আছে কিং এন্টারপ্রাইজে, আপনারা বিভিন্ন রকমের কালার কালেকশন পাবেন, ডিজাইন পাবেন। হ্যাঁ, বিভিন্ন ডিজাইন পাবেন।
একদম মাশাআল্লাহ।
এইটি হলো একশো আশি টাকা ডজন, বারো পেয়ার।
ডজন বারো পেয়ার মাত্র একশো আশি টাকা থাকতেছে।
হ্যাঁ, একশো আশি টাকা। হ্যাঁ হ্যাঁ, এভাবে আমরা এখানে আরো দেখতে পাচ্ছি হলো এই যে এগুলো রয়েছে বাচ্চা মোজা।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, বাচ্চা মোজা থ্রি কোয়ার্টার, এটা বক্সের মোজা।
আচ্ছা একটু দেখায় দেন, বক্সের মোজা থাকে,
হ্যাঁ, বক্সের মোজা থ্রি কোয়ার্টার, এটার মধ্যে আপনার এক কালারের ডজন থাকে।
এটা পার কালার ডজন থাকবে নাকি?
এটা এখন ছয়টা পেয়ার আছে এই বক্সটাতে। এইটার আপনার মোট এক ডজনের মূল্য হচ্ছে আপনার একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা ডজন।
হ্যাঁ, একশো নব্বই টাকা ডজন এটা।
আচ্ছা, এটা হলো হাফ ডজন আছে, একদম প্রিমিয়াম ফেমাস
এবং এবং এটা প্রিমিয়াম কোয়ালিটি মোজা, ফেমাস। হ্যাঁ, ফেমাস, এটা প্রিমিয়াম কোয়ালিটি মোজা। বাজারে আপনারা যত মোজা পাইকারি ক্রয় করে বিক্রয় করছেন, এটা দেখবেন সর্বোচ্চ কোয়ালিটি মালটা।
একদম, এটা ধরলে বুঝতে পারবো আর কি, সোজা কথা কাস্টমাররা বোঝানোর জন্য ধরলে বুঝতে পারবে।
হ্যাঁ, এটা সর্বোচ্চ কোয়ালিটি। হ্যাঁ, ধরলে কাপড়টা, ফ্যাব্রিক্সটা ফ্যাব্রিক্সটা ধরলেই বুঝতে পারবে যেটা খুবই ভালো মানের। হ্যাঁ,
আচ্ছা, ওকে, তারপর
এরপরে আমরা দেখব হলো এখানে আছে এই যে আপনার সাদা, হ্যাঁ সাদা মোজা।
সাদা মোজা যেটা থাকতেছে,
সাদা হলো আপনার লুজ শর্ট মোজা, এটা স্কুলের বাচ্চাদের জন্য, যারা স্কুলের ছেলে মেয়ে তাদের জন্য।
আচ্ছা
এই মোজাটা হলো একশো নব্বই টাকা ডজন।
মাত্র
হ্যাঁ, এটা একেবারে সুপার কটন।
সুপার কটন থাকতেছে একদম,
হ্যাঁ, আপনার সুপার কটন, একেবারে ব্লিচ হোয়াইট কালার, কোনো অফ হোয়াইট না।
একদম অফ হোয়াইট না, একদম ধবধবে সাদা যেটা বলে আর কি একদম।
অফ হোয়াইটটা আবার দাম কম আছে। হ্যাঁ, অফ হোয়াইট ধবধবে সাদা, এটা এটা একশো নব্বই টাকা।
আচ্ছা, এটা কত পড়তেছে ডজন? মাত্র?
হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে আপনার যেই মোজাগুলো বিভিন্ন কোম্পানি বক্সে ভরে সেল করে, ফেমাসের সেই মোজাটা হলো লুজ আকারে আছে, পলি আকারে আছে।
আচ্ছা, লো পলিতে
এই এই পণ্যটা হলো দুইশো বিশ টাকা ডজন, প্রিমিয়াম কোয়ালিটি মোজা।
মাত্র দুইশো বিশ টাকা ডজন,
হ্যাঁ, যেই মোজাটা শোরুমে বিক্রি করার মতো, বক্সের মোজা বিক্রি করার মতো এই মোজাটা। হ্যাঁ, এটা হলো দুইশো বিশ টাকা ডজন। এটার মধ্যে অনেক কালার রয়েছে, এখানে অনেক কালারের কালেকশন আছে, আমি একটাই দেখাচ্ছি দেখাচ্ছিলাম।
ডজন। ওকে,
এরপরে আমরা দেখতে পাচ্ছি হলো এই যে আপনার ফেমাসের স্কিন মোজা, যেটা লেডিস মেয়েরা ব্যবহার করে, এটাও খুব ভালো গুণগত মান সম্বন্ধ।
স্কিন মোজা একদম মেয়েরা ব্যবহার করে
ক্যামেরা একটু জুম করেন, দেখেন এখানে কিন্তু ক্যামেরাতেও বোঝা যাবে যে মালটা যে ভালো।
একদম, দেখ
হ্যাঁ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি মোজা।
মালটা ভালো, আর ধরলে তো আরো বেশি বুঝতে পারবে আর কি।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি মোজা।
এটার দাম
এটা হলো আপনার একশো নব্বই টাকা। এটার মধ্যে, হ্যাঁ, এটা আবার এই কালারের মধ্যে যারা কমে নিতে চান, এই যে আছে একশো ষাট টাকা।
ডজন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ এই যে আছে একশো ষাট টাকা,
মানে দেখতে সেমই মনে হবে কিন্তু কোয়ালিটি একটু ভিন্ন আছে।
একশো ষাট টাকা, মানে তিন ক্যাটাগরিতেই থাকতেছে,
একশো ষাট টাকা। হ্যাঁ, কিন্তু এইটা একশো নব্বই টাকা। এটা এই দেখেন, এই যে এই যে দুইটা প্যাকেট একসাথে করি তাহলেই বোঝা যাবে।
মানে সেমই দেখা যাচ্ছে কিন্তু কোয়ালিটি ডিফারেন্স অনেক আছে,
হ্যাঁ, কিন্তু সাইজ এবং কালার কোয়ালিটি অনেক পার্থক্য।
অনেক পার্থক্য থাকতেছে।
হ্যাঁ
এই জন্য মানুষ ভাবে যে আমি অন্য জায়গাতে আর কমে নেই, আর কমেরটা কমই।
হ্যাঁ হ্যাঁ, কমের মালও আছে, কমেরটাও আছে আমাদের কাছে।
আচ্ছা,
এখানে আমরা দেখবো বাংলা কুল মোজা। কুল, হ্যাঁ কুল, এটা হলো বাংলা কুল বাংলা, এটা হলো আপনার দুইশো দশ টাকা ডজন।
বাংলা কুল, বাংলা দুইশো দশ টাকা ডর্জন, একদম প্রিমিয়ামের ভিতরে যে ক্যাটাগরিটা থাকতেছে ওইটার ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে আমরা এরপরে এরপরে আমরা দেখবো চায়নাটা।
মানে হ্যাঙ্গার সিস্টেম একদম সুন্দর। চায়নাটা
এই যেটা হলো অরিজিনাল চায়না।
অরিজিনাল চায়না থাকবে, মানে দেখতে কিন্তু কাছাকাছি একদম অরিজিনাল চায়না।
হ্যাঁ, অরিজিনাল চায়না, এই যে এখানে, এটা এখানে খোলা আছে।
এই দেখেন, এই যে খোলা থাকতেছে একটা, দেখেন এটা পাতলা টাইপের আর কি, এটা সফট আর কি, পড়তে আরাম করে।
হ্যাঁ, অরিজিনাল চায়না। হ্যাঁ, এটা খুবই সফট, এটা নামও কুল, এটা পরার মধ্যেও কুল, আরামদায়ক, এই জন্য এটা।
কুল, একটা বাংলা একটা হলো চায়না।
হ্যাঁ হ্যাঁ, চায়নাটা হলো আপনার তিনশো ষাট টাকা।
চায়নাটা কত? তিনশো ষাট টাকা।
হ্যাঁ, তিনশো ষাট টাকা ডজন।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আমরা দেখবো স্পোর্টসের মোজা।
স্পোর্টস, এই
হ্যাঁ, স্পোর্টসের মোজা, এই যে আপনার ছয় পিসের বক্স, এটাও এটাও খুব ভালো কোয়ালিটি এবং ভালো গুণগত মানসম্মত মোজা।
ছয় পিসের বক্স থাকতেছে,
এবং এই স্পোর্টস মোজা হলো তিনশো টাকা ডজন।
অনলি তিনশো টাকা, দুই বক্স, ওকে তিনশো টাকা।
হ্যাঁ, দুই বক্স, এক বক্সে ছয় পেয়ার, দুই বক্স তিনশো টাকা। হ্যাঁ, এরপরে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমরা একটু শীতের কালেকশনটাও দেখাই, যদিও এখন শীত না, কিন্তু আমরা এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে স্যাম্পল দেখাচ্ছি, আপনাদের যত হাজার ডজন দরকার আপনারা কিং এন্টারপ্রাইজ থেকে পেয়ে যাবেন, কিং গার্মেন্টস অ্যান্ড ফ্যাশন থেকে পেয়ে যাবেন।
মানে এটা পাওয়া যাবে আর কি শীতকালে
আমরা মূলত নিজেরা উৎপাদক, অর্থাৎ এই প্রতিষ্ঠানটি উৎপাদক এবং উৎপাদন করেই আপনাদেরকে দেয়া হয়। হ্যাঁ, তো আপনারা আপনারা পাবেন সেরা কোয়ালিটির মান, দামে একটু কম পাবেন, সেরা কোয়ালিটির মান পাবেন।
একদম, মানে একদম সরাসরি কারখানা থেকে উৎপাদন করে, মানে অন্য জায়গা থেকে কম পাবে, কেননা আপনাদের থেকে নিয়ে ওনারা হোলসেল করে।
হ্যাঁ, অন্য সবার চেয়ে কম পাবেন। হ্যাঁ, এই যে একটু উপরে উপরে জুম করে দেখেন আমাদের এই যে শীতের, হ্যাঁ শীতের টুপির কালেকশন, এখান থেকে শীতের টুপির কালেকশন।
এই যে এগুলি কি শীতের স্টক গুলি থাকতেছে নাকি? একদম দেখেন। আচ্ছা, তারপর কি থাকতেছে?
আচ্ছা, এরপরে এরপরে এখান থেকে আমরা দেখাবো লেবারদের হ্যান্ড গ্লোভস।
এটার চাহিদা মোটামুটি অনেক ভালো,
হ্যাঁ, এটা হলো যারা বিভিন্ন জায়গায় লেবার পরিশ্রমের কাজ করে, লোহার কাজ করে বা বিভিন্ন ভাঙাচোরার কাজ করে, তাদের জন্য এই হ্যান্ড গ্লোভস গুলো দরকার হয়।
ভারী কাজ করে।
এটা বারো মাসই চলে।
জি জি,
এই হ্যান্ড গ্লোভসটা আমাদের কাছে তিন রকমের আছে। একটা আছে একটা আছে একশো বিশ টাকা ডজন, একটা আছে দেড়শো টাকা ডজন, একটা আছে একশো ষাট টাকা ডজন।
তিন রকমের,
হ্যাঁ, এটা ভিডিও কল দিয়ে আপনার যেটা দরকার আপনি সেটাই নিতে পারবেন।
একশো ষাট টাকা ডজন, ওই কোয়ালিটিটাই নিতে পারবো।
এর মধ্যে একটু মোটা পাতলা আছে, দাম কম পাতলা, দাম বেশি মোটা, ঠিক আছে।
মোটা পাতলা আছে, মোটা, ওকে।
হ্যাঁ হ্যাঁ, এভাবে আমরা আপনাদের আরো অনেক কালেকশন দেখাবো। এখানে আমরা দেখতে পাচ্ছি ইরানি, হ্যাঁ ইরানি socks এবং হ্যান্ড গ্লোভস, ঠিক আছে।
ইরানি, মানে একদম সেটিং থাকবে এই যে, এই যে,
হ্যাঁ, এটা হলো আপনার পায়ের এবং হাতের।
এবং হাতের সেটিং,
হ্যাঁ, আমরা হাতটা হাতটাও দেখাচ্ছি। এই যে ইরানি, এই যে ইরানি হাত, হ্যাঁ এটা হাত, আবার এটা পা, হাত পা মিলে দুইটা মিলেই আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন।
এই যে এটা হবে হাত, হাত থাকতেছে, হাত পা দুইটা দুইটাই থাকবে। এগুলি কত করে দিতেছেন?
এবং এই মোজাটা হলো আপনার প্রতি ডজন হাতও তিনশো বিশ টাকা, পাও তিনশো বিশ টাকা। হ্যাঁ, ছয়শো চল্লিশ টাকা, মানে চব্বিশ পেয়ার, চব্বিশ পেয়ার মাল পাবেন।
ছয়শো চল্লিশ টাকায় দুই ডজন, চব্বিশ পেয়ার পাবেন আর কি।
হ্যাঁ, একটু একটু যদি বন্ধ করতেন।
আচ্ছা,
আমরা এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে স্কিন পা মোজা, এটা হলো হ্যাঁ স্কিন স্কিন পা মোজা মেয়েদের, এই যে বক্স, একদম
আচ্ছা আচ্ছা, তো তারপর কি দেখা যাচ্ছেন ভাই? স্কিন পা মোজা মেয়েদের, একদম বক্স আকারে যেগুলি, মানে পার এক জোড়াই একদম বক্স থাকবে নাকি?
এক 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 জোড়ায় একটা প্যাকেট থাকবে, বক্স প্যাকেট, আর বারোটা প্যাকেটে একটা ফুল বক্স। এই ফুল বক্সের এই মালটা হলো একশো ষাট টাকা।
ফুল বক্স থাকবে একটা, মাত্র একশো ষাট টাকা সবগুলি বক্স দিয়ে, বলেন কি একদম।
হ্যাঁ, মাত্র একশো ষাট টাকা। হ্যাঁ, সবগুলো বক্স দিয়ে। আচ্ছা, এরপরে এটা হলো একশো সত্তর টাকা।
আচ্ছা, একশো সত্তর টাকা,
হ্যাঁ, এটা একশো সত্তর টাকা। আর আপনার এখান থেকে দেখালাম একশো ষাট টাকা, আর এটা হলো একশো সত্তর টাকা।
একশো ষাট,
মানে এখানে তিন কোম্পানি, হ্যাঁ, এটা এক কোম্পানি, এটা এক কোম্পানি, এটা এক কোম্পানি।
একশো সত্তর টাকা,
হ্যাঁ হ্যাঁ, তিন রকমের মূল্য আছে।
তিন কোম্পানির তিন রেট থাকতেছে আর কি।
আর এই যে উপরে উপরে দেখতে পাচ্ছেন অরিজিনাল চায়না।
আচ্ছা, অরিজিনাল চায়না থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল চায়না।
এটা হবে একেবারে অরিজিনাল চায়না,
এটা একবারে অরিজিনাল চায়না মোজা, যেটা আপনার ইম্পোর্ট হয়ে আসে একেবারে বক্স সহ, প্যাকেট সহ। এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা একবারে ইম্পোর্ট হয়ে আসে প্যাকেট সহ।
এই যে একদম বক্স আকারে একদম ইম্পোর্ট হয়ে আসে একদম। আচ্ছা, চায়নাটা কত দিতেছেন?
এটা এটা হলো বারো জোড়া এক বক্স, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ, তিনশো বিশ টাকা।
এটা একদম বেস্ট কোয়ালিটির ভিতরে থাকতেছে।
হ্যাঁ, একেবারে বেস্ট কোয়ালিটির ভিতরে।
ওকে,
এরপরে আমরা আরেকটা স্টক দেখাবো আপনাদেরকে। এটা এই যে দেখতে পাচ্ছেন রূপা, রূপা হলো বাচ্চাদের, হ্যাঁ আপনার স্কুল মোজা।
এই বাচ্চাদের নাকি?
এটা সাদা আছে, কালো আছে, লং আছে, শর্ট আছে। এর মধ্যে সাইজ আছে, তিন রকমের সাইজ আছে।
সাইজ একদম তিন রকম সাইজ দেওয়া থাকে
হ্যাঁ, তিন রকমের সাইজ দেওয়া থাকবে। এটা হলো একশো আশি টাকা সব সাইজ মিলিয়ে প্রতি ডজন।
মিলায়া প্রতি ডজন, তারা জানে।
এটা হ্যাঁ, যারা পাইকারি মাল নেয় তারা সবাই জানে যেটা কিভাবে নিতে হয়। হ্যাঁ, তিনটা সাইজ, হ্যাঁ সাইজ লেখা থাকবে।
আচ্ছা, এদের প্রত্যেকটা সাইজ লেখা থাকবে আট নয় বা নয় নয় বা যাই হোক এরকম সাইজ লেখা থাকবে আর কি।
হ্যাঁ, মানে আপনার সাত সাড়ে সাত, আট নয়, হ্যাঁ ছয় সাত, এরকম তিনটা সাইজ আছে।
হুম হুম আচ্ছা,
এরপরে আমরা দেখব হলো কটনের মোজা, হ্যাঁ, আর হলো লং মোজা, লং মোজা।
কটনের ভিতরে, কটনের লং,
হ্যাঁ, এই যে এটা আছে একটা লং মোজা, এটা হলো আপনার এটা পলিস্টার, কিন্তু এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির মোজা এইটা। হ্যাঁ হ্যাঁ, এরপরে এটার মধ্যে আমরা এই যে দেখবো কটনের মোজা লং।
এটা একদম দেখেন চমৎকার থাকতেছে কিন্তু একেবারে,
হ্যাঁ, এই যে, হ্যাঁ এই যে, এটা কিন্তু গার্মেন্টস এর কালেকশন, গার্মেন্টস এর কালেকশন।
মানে ফুল মোজা যেটা আর কি, গার্মেন্টস এর মোজা যারা বলে আর কি, গার্মেন্টস এর কালার।
হ্যাঁ হ্যাঁ, গার্মেন্টস এর একেবারে ফুল কটন, আরামদায়ক মোজা। এটা লং, এটা লংটা শীতের দিনে বেশি চলে, গরমেও অনেক মানুষ ব্যবহার করে এবং শোরুমে বিক্রি হয়। তো যাদের দরকার এটা নিতে পারবেন।
আচ্ছা, এটা এটার দাম কত পড়বে?
এটা হলো ছয় পেয়ার থাকবে এক বক্সে, আর এটা হলো আপনার এক ডজনের মূল্য হলো দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
হ্যাঁ, বারো পেয়ার। এটা হলো এই সময়, এখনকার সময়ে। এটা আবার শীত আসলে দাম বেড়ে যেতে পারে।
দাম বেড়ে যাবে।
হ্যাঁ, এটা।